এরপরে আমরা অঙ্ক করবো চার নম্বর শেষ হয়ে গেছে, এখন আমরা করবো পাঁচ নম্বর। তো পাঁচ নম্বরে কত আছে? চারশো সতেরো আর আটশো দুই, চারশো সতেরো আটশো দুই। তো এটা আমরা করবো, এটা পঞ্চম শ্রেণীর অঙ্ক, পঞ্চম শ্রেণীর অঙ্ক পাঁচ নাম্বার। তাই এখন আমরা পাঁচ নাম্বার তুললাম, গুণ অঙ্ক প্রথম অধ্যায়। এখানে আছে চারশো সতেরো গুণ আট শূন্য দুই। তো এই অঙ্কটা এখন আমরা করব, পাঁচ নম্বর অঙ্কটা আমরা করব। তো পাঁচ নম্বর অঙ্ক এখন আমরা অঙ্কটা তুলি। তাহলে এখানে চার এক সাত আট শূন্য দুই। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে কি, প্রথমে সর্বপ্রথম এই দুই দিয়ে আমরা তিন সংখ্যারে গুণ করবো। তা দুই দিয়ে সাত পর্যন্ত, তার মানে দুই ঘরের নামটা সাত পর্যন্ত, তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে আমাদের এক। এরপর দুই দিয়ে আবার একের দুই এক দুই, আর হাতে আছে এক, দুই আর এক, তাহলে তিন। এরপর দুই দিয়ে চার পর্যন্ত, চার চার দুগুণে আট। এখন আমাদের এক ঘর করা হয়েছে, এক ঘর আমরা কি করবো, ক্রস দেবো বা শূন্য বসাবো। এবার শূন্য দিয়ে সব তিন সংখ্যার গুণ করবো। তাই শূন্য দিয়ে একটা গুণ করে সব সময় সব শূন্যই নামে। তাই শূন্য দিয়ে আমরা যদি সাতের গুণ করি, সাত শূন্য করে শূন্য, শূন্য দিয়ে একের গুণ করলে এক শূন্য গুণে শূন্য, শূন্য দিয়ে চারের গুণ করলে চার শূন্য গুণে শূন্য। আবার আমরা এক ঘর ক্রস দিয়ে কাটবো। এবার আট দিয়ে আট ঘরের নামটা সাত পর্যন্ত, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর কত ছয়, হাতে থাকে পাঁচ, এরপর আট আটকে আট, আট আর হাতে আছে কত পাঁচ, আট পাঁচ তেরো, তেরো তিন, হাতে থাকে এক, চার আটা বত্রিশ, বত্রিশ আর এক তেত্রিশ, তাহলে তেত্রিশকে তেত্রিশই নামাই দেবো আমরা। এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে যোগ করে দেবো। তাহলে তো কত, চারে চার, তিনে তিন, আর এখানে আছে ছয়, এখানে আছে আট, আট আর ছয় যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ চার, হাতে থাকে এক, তিন আর এক চার, আর এখানে আছে তিন, তিনে তিন, এখানে আছে তিন, তিনে তিন। এরপরে এখন আমরা কি করবো, উত্তর লিখবো। তাহলে উত্তর তিন তিন চার চার তিন চার। এখন আমরা এই সামনে এই অঙ্কটা বসাই দিতে পারি যে তিন তিন চার চার, তারপর আছে তিন চার। তো আমরা এভাবে ধারাবাহিকভাবে পঞ্চম শ্রেণীর অঙ্কগুলো দিতে থাকবো। যেহেতু পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে এবছর, সেই ক্ষেত্রে আমি পঞ্চম শ্রেণী এবছর টোটাল যে বইয়ের অঙ্কটা আছে সেটা এভাবে দেওয়ার চেষ্টা করব। প্রথম অধ্যায় থেকে শুরু করছি। প্রথম অধ্যায় গুণ আজকে চলতেছে পাঁচ নম্বর অঙ্ক। তো স্ক্রিনশট দেওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিলাম, একটু দেখিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার জন্য স্ক্রিনশট দেওয়ার জন্য অল্প সময় রেখে দিলাম আমি।